ডেবরায় নতুন দমকল কেন্দ্র তৈরি হতে চলেছে। প্রায় তিন কোটি তিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে এই দমকল কেন্দ্র গড়ে উঠবে বলে জানা গিয়েছে। রাজ্য সরকারের দমকল ও এমার্জেন্সি সার্ভিস দপ্তর থেকে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। দমকল কেন্দ্রটি তৈরি হলে খুশি ডেবরা ও আশেপাশের এলাকার মানুষ। পশ্চিম মেদিনীপুর জেলার গুরুত্বপূর্ণ এলাকা ডেবরা। এই এলাকার ওপর দিয়েই গিয়েছে ষোলো নম্বর জাতীয় সড়ক এবং দক্ষিণ পূর্ব রেলের রেল লাইন। সেই কারণে আগুন লাগার ঘটনা ঘটলে দ্রুত দমকল পৌঁছানো অত্যন্ত জরুরি। ডেবরার দ্বারিকাপুর মৌজায় ষোলো নম্বর জাতীয় সড়কের উত্তর দিকে পূর্ত দপ্তরের জমিতে এই দমকল কেন্দ্র তৈরি হবে। ইতিমধ্যে পূর্ত দপ্তর সেই জমি দমকল বিভাগকে হস্তান্তর করেছে। টেন্ডারের প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে। এখন কাজ শুরুর অপেক্ষা। ডেবরা থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।